যেখানে Sealdah থেকে Kalyani পর্যন্ত মাত্র পনেরো টাকায় আসা যায়, সেই ভাড়ায় পঁচানব্বই টাকা দিয়ে এখানে আসার কিন্তু মানে খুব একটা যুক্তিগত নয়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওখানে টিকিট চেক,
এসিটা চলছে, এইভাবে চললে ভালো হয়।
ট্রেনে নামা খুবই রিস্ক। আর নৈহাটি হচ্ছে বিখ্যাত Boro Maa র মন্দিরের জন্য। নৈহাটি যেহেতু জংশন, তাই অবশ্যই লাইন আলাদা হচ্ছে। এখান থেকে আপের দিকে দুটো লাইন আলাদা হয়ে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আমি Debjit and welcome to my YouTube channel Station - e Adda. এই মুহূর্তে আমি রয়েছি ভারতের ব্যস্ততম তথা ভারতের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন Sealdah তে। আর আজ চৌঠা ডিসেম্বর, অর্থাৎ আজ উদযাপন হয়ে গেল Sealdah থেকে Kalyani প্রথম AC Local. এই ট্রেনটি সপ্তাহে ছ দিন চলবে রবিবার বাদে। আর এই ট্রেনটি Sealdah থেকে ঠিক দুপুর তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজ আমি এই Sealdah Kalyani লোকাল, যার নম্বর হচ্ছে three one three four seven, তাতে যাত্রা করতে যাচ্ছি। তো আমাদের ট্রেন তো এখনও দেয়নি, আর ট্রেন এলে পরে কিন্তু আমি বাকি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু এখন দিয়ে দিয়েছে রানাঘাট কারশেডের AC Local, যেটা Sealdah স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ Sealdah থেকে Kalyani পর্যন্ত কিন্তু আমাদের এই ট্রেনের ভাড়া লাগলো মোট পঁচানব্বই টাকা। সাধারণ নর্মাল লোকাল ট্রেনে যেতে যেখানে আমাদের পনেরো টাকা লাগে, সেখানে এই ক্ষেত্রে আমাদের পঁচানব্বই টাকা ভাড়া লাগলো, যেটা অনেকটাই বেশি। তবে যাওয়া যাক, ভেবে যখন ফেলেছি, যেতে যখন ভেবে তোমরা যখন সাপোর্ট করছো, তাহলে যাওয়াই যাক Kalyani অবধি। তো বন্ধুরা, অবশেষে আমরা এই মুহূর্তে এসি লোকালে প্রবেশ করছি। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় ঠিক তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন কিন্তু এখন Sealdah ছেড়ে তার গন্তব্যে অর্থাৎ Kalyani র উদ্দেশ্যে রওনা হলো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন Sealdah স্টেশনকে লিভ করে যাচ্ছি।
Kalyani পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী Station Bidhan Nagar Road.
তোমরা দেখতেই পাচ্ছ আমার ডান দিক দিয়ে এই মুহূর্তে যাচ্ছে Sealdah ঠাকুরনগর গ্যালোপিং লোকাল, আর তাকে আমরা ওভারটেক করে এখন বেরোচ্ছি। এই হচ্ছে সেই সিন। জানলাগুলো সত্যিই খুব বড় বড়।
ये Bidhan Nagar Road Station है।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমরা বিধাননগর রোড স্টেশনে প্রবেশ করলাম। তো বিধাননগর সম্পর্কে যদি তোমাদের বলি, বিধাননগরের কোড হলো বিএনএক্সআর। এই জায়গা উল্টোডাঙ্গা নামেও কিন্তু পরিচিত। আর এর ঠিক সামনেই রয়েছে সল্টলেক এরিয়া, তাই সারাদিনে প্রচুর লোক এখানে কিন্তু যাতায়াত করে।
এটি বিধাননগর রোড স্টেশন।
দেখছি এখনো অবধি দরজা খোলেনি, আর এই দরজা খুলছে। খুব একটা লোক কিন্তু এখন অবধি কেউই উঠলো না।
আচ্ছা, আর যেটা বলছিলাম,
ये Bidhannagar road Station है।
এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের train টার্মিনেটও হয়, যেমন Bidhannagar Barrackpore local, Bidhannagar Kalyani local, Bidhannagar Naihati local প্রভৃতি কিন্তু এখান থেকে ছাড়ে। আর দেখতেই পাচ্ছ ওই এখন যাচ্ছে Sealdah ঠাকুরনগর গ্যালোপিং লোকাল, এখন ওদেরকে overtake করে।
This is Bidhannagar Road.
তো বন্ধুরা, আমরা এখন বিধাননগর ছেড়ে বেরিয়ে গেলাম, আর এরপর কিন্তু আমরা দমদম জংশনে কথা বলবো।
পূর্ব রেলওয়ে Sealdah বিভাগ রেলওয়ে প্রশিকারক নিয়ন্ত্রিত পেতে আপনাকে স্বাগত। Destination Kalyani. Next station Dum Dum Junction. Junction Station.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দমদম Junction স্টেশনে প্রবেশ করলাম। দমদমের কোড হলো ডিডিজে। যেহেতু এটা জংশন তাই অবশ্যই লাইন আলাদা হচ্ছে। এখান থেকে আপের দিকে ডানকুনি যাবার লাইন, আর যেদিকে আমরা যাচ্ছি নৈহাটি যাওয়ার লাইন, আর বারাসাত হাসনাবাদ বনগাঁ যাওয়ার লাইন কিন্তু আলাদা হয়ে যাচ্ছে।
ये Dum Dum Junction station है।
দেখা যাক এখান থেকে কটা লোক ওঠে। বেশ খানিক লোকই কিন্তু এখান থেকে উঠলো। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু টিটি আমাদের টিটি চেক করে গেল, দেখে গেল পুরো সম্পূর্ণ টিকিটটা দেখে আমাদের চেক করে গেল। উনি এই ট্রেনের মধ্যেই আজকে থাকবেন পুরো এন্ড অবধি, Kalyani অবধি।
Kalyani को जाने वाली इस ट्रेन का अगला Station है।
বন্ধুরা, আমরা এখন ডানকুনি লোকালকে ওভারটেক করছি,
Destination Kalyani. Next station Sodpur. से Kalyani को जाने वाली
আর মাথার উপর দিয়ে আমাদের এখন মেট্রো আর ডানকুনি লাইন চলে গেল। এই মেট্রো হলো নর্থ ইস্ট মেট্রো, যেটা দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ অব্দি কানেক্ট করে।
बारह डिपो की तेज गति की ट्रेन है।
আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, একটা লাইন আলাদা হয়ে যায় এই সেকশন থেকে।
This is a fast train with twelve.
এই লাইনটাই কিন্তু দমদমে ঢোকার সময় ডানকুনি লাইনের পাশ দিয়ে ঢোকে। আর এরপর আমি Belgharia স্কিপ করে তোমাদের সাথে কথা বলবো Sodpur এ। আমরা আগরপাড়া স্কিপ করছি।
Please relax and enjoy your journey. Not to stand near the doors.
অগ্রাধিকার দিন।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা Sodpur স্টেশনে প্রবেশ করলাম। সোদপুরের কোড হলো এস ইপি। এই Station সম্পর্কে যদি তোমাদের বলি, এই স্টেশনের আগের নাম ছিল হচ্ছে সৈয়দপুর।
और उतरते समय वरिष्ठ नागरिकों, महिलाओं और विकलांग यात्रियों को प्राथमिकता दें।
আর যেহেতু এখানে সৈয়দ জাতির লোকেরা থাকতো, আর এই জায়গা থেকে তোমরা পানিহাটি ঘাট পার করলেই কিন্তু পৌঁছে যাবে হচ্ছে কোন্নগরে। আর তাছাড়া যদি বলি, এখানে গান্ধীজি, মানে আমাদের Mahatma Gandhiji, the father of nation যাকে বলা হয়, তো তিনি এখানে খাদি প্রতিষ্ঠা করে গেছিলেন। আর এরপর খড়দা স্কিপ করে আমি তোমাদের সাথে কথা বলবো হচ্ছে ব্যারাকপুর স্টেশনে। এখন আমরা Sodpur ছেড়ে যাচ্ছি। তো আমি ভাবছিলাম ট্রেনের আওয়াজ বোধহয় বাইরের ট্রেনের আওয়াজ একদমই শোনা যাবে না, কিছুটা তো শোনা যাচ্ছে অন্তত।
Kalyani পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী Station Khardaha. यदि आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए हैंड ग्रिप को पकड़ें।
এখন আমরা টিটাগড় স্কিপ করছি। ধীর গতিতেই আমাদের ট্রেন টিটাগড় পার হলো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ট্রেনে কিন্তু কন্টিনিউ টিকিট চেকিং চলে। একটু পরপর টিটি আসেন এবং দেখে যান যে আমাদের কাছে যাত্রার পর্যাপ্ত টিকিট আছে কিনা। তো এটা খুবই ভালো জিনিস যে না প্রত্যেকের টিকিট কেটে যাত্রা করছে আর টিটি কন্টিনিউ চেক করে যাচ্ছে। বাকি ট্রেনের মধ্যে এরকম হলে খুবই ভালো হয়।
Barrackpore.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ব্যারাকপুর স্টেশনে প্রবেশ করছি।
এটি Barrackpore Station.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম Barrackpore station.
This is Barrackpore.
ব্যারাকপুরের কোড হলো বিপি। সাধারণত বর্তমান সময় এই স্টেশনকে, মানে এই জায়গায় ব্যারাকপুর জায়গাকে সবাই একটাই নামে চেনে যে না এখানে রয়েছে দাদা বৌদির বিরিয়ানি, তারপর টি বাপির বিরিয়ানি। তবে আমি আজকে তোমাদের একটু অন্য বিষয় বলবো। ব্যারাকপুর জায়গাটায় কিন্তু মানে এই স্থানে প্রথম সিপাহী বিদ্রোহ, মানে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সূচনাস্থল ছিল কিন্তু এই ব্যারাকপুর। তাছাড়া এই ব্যারাকপুরেই ছিল হচ্ছে এশিয়া মহাদেশের প্রথম চিড়িয়াখানা। আর তার সাথে ব্যারাকপুরে রয়েছে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট। এছাড়া এখান থেকে কিন্তু তোমরা ঘাট পার করলেই পৌঁছে যেতে পারবে শ্রীরামপুর বা শেওড়াফুলি। আর এখানে রয়েছে বিখ্যাত দিশা হসপিটাল, এর দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে ব্যারাকপুরে আর একটা হচ্ছে শেওড়াফুলিতে।
দাবিহীন বস্তু স্পর্শ করবেন না।
আর এরপর আমি তোমাদের সাথে কথা বলবো নৈহাটিতে।
যদি কোনো দাবিহীন বস্তু পাওয়া যায়।
আর এখন আমরা ব্যারাকপুর ছেড়ে চলে যাচ্ছি। আর এখানে ব্যারাকপুরে কিন্তু অনেক এক্সপ্রেস ট্রেনের স্টপেজও দেয়, মানে
Kalyani পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী Station Shyamnagar.
যারা ধরো হাজারদুয়ারি এক্সপ্রেসে লালগোলার দিক থেকে ওদিক থেকে এই Sealdah র দিকে কলকাতার দিকে আসে, এবার হাজারদুয়ারি তো কলকাতা অব্দি যায়, মাঝখানে তো দমদমে স্টপেজও দেয় না, তো সেক্ষেত্রে যারা নামে তারা কিন্তু এই ব্যারাকপুর স্টেশনেই নামে Sealdah যাওয়ার জন্য।
You are under C C T V surveillance.
আর এই মুহূর্তে আমরা Ichapur station Skip করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওখানে টিকিট চেক করা হলো আবারও।
This is a
তো বন্ধুরা, একটা সাধারণ লোকাল ট্রেন আর একটা এসি লোকাল ট্রেনের মধ্যে আমি যে পার্থক্যগুলো লক্ষ্য করলাম, প্রথমত সাধারণ লোকাল ট্রেনে আমাদের নর্মালভাবেই আসতে হয়, গরম লাগে, কিন্তু এইখানে খুব ফুল স্পিডে এসি চলে, মেট্রোর মতোই ওপর দিয়ে হাওয়া আসে, ভালো এসি চলে, ঠান্ডা লাগছে। আর এখানেও ফ্যানের ব্যবস্থা ভালোভাবেই রয়েছে, মানে গরম লাগার কোনো চান্সই নেই। আমাদের লোকাল ট্রেনে ছোটো ছোটো জানলা হয়, এটার বিশাল বড় বড় দাম্ভিক জানলা। যেমন আমরা এসি এলএইচবি ট্রেনগুলো যে জানলাগুলো দেখি সেরকম বড় বড় এখানে কিন্তু জানলা দেওয়া রয়েছে, যার মাধ্যমে তোমরা খুব বিশাল বড়োভাবে ভিউটার পুরো মজা নিতে পারবে। আর তারপর হচ্ছে আমরা যেমন নর্মাল ট্রেনে যেখানে ব্যাগ রাখি সেটা সম্পূর্ণ লোহার হয়, কিন্তু এটার মাঝখানটা কিন্তু সম্পূর্ণ পুরো কাঁচ দিয়ে তৈরি। আর সব থেকে বড় বিষয় হলো তোমরা কিন্তু এই ট্রেনে এক কোচ থেকে আরেক কোচের মধ্যে গ্যাংওয়ের মাধ্যমে খুব সহজেই চলে যেতে পারবে। এই যে এই গ্যাংওয়ে, আর তোমরা কিন্তু কখনোই এই গ্যাংওয়ের মাঝখানে দাঁড়াবে না, এটা দাঁড়ানো উচিত না নিয়ম অনুযায়ী। আর গ্যাংওয়ে হলো যেমন এই এসি মানে মেট্রোতে থাকে, তারপর হচ্ছে এক্সপ্রেস ট্রেনে থাকে, সেরকম হচ্ছে এমন একটা জিনিস যেটার মাধ্যমে তোমরা এক কোচ থেকে এক কোচে চলে যেতে পারো। এই হচ্ছে সেই গ্যাংওয়ে, এটা কিন্তু সব থেকে বড় বিষয়। আর এই মুহূর্তে আমরা জগদ্দল স্টেশন স্কিপ করছি,
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।
ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ গোধূলির সেই সুন্দর মুহূর্ত AC Local থেকে। এই মুহূর্তে আমরা কাকিনাড়া স্টেশন স্কিপ করছি বন্ধুরা।
ট্রেনে ওঠা এবং নামার সময় বয়স্ক নাগরিক, মহিলা এবং প্রতিবন্ধী যাত্রীদের অগ্রাধিকার।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা নৈহাটি জংশনে প্রবেশ করছি।
कृपया दरवाजों से दूर खड़े रहें, वे स्वतः बंद हो जाएंगे।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছালাম নৈহাটি স্টেশনে। নৈহাটির কোড হলো এন এইচ। আর দেখাচ্ছে পাচ্ছি তোমাদের আশা করি ট্রেনটা, এই দেখো একটু মানে পিপি করে যখন আওয়াজ হবে দরজা বন্ধ হয়ে যাবে, তাই এই ট্রেনে নামা খুবই রিস্ক। আর নৈহাটি হচ্ছে বিখ্যাত Boro Maar মন্দিরের জন্য। আপাতত আমি উঠে যাই, তারপর বাকি কথা ট্রেনে উঠেই বলছি। খালি অনেকবারও বাইরে নামা হচ্ছে না, বাইরেটা দেখানো হচ্ছে না, তাই তোমাদের দেখানোর জন্য একটু বাইরেটা এলাম। আর উঠে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আচ্ছা, এবার বলছি, তো নৈহাটি হলো Boro Maar মন্দিরের জন্য বিখ্যাত। Boro Maake নিয়ে এর আগেও অনেক ভিডিও হয়েছে, তোমরা দেখতে পারো, সেখান থেকে আমি এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি। আর এছাড়া নৈহাটি মায়ের মানে কালী পুজোর জন্য খুবই কিন্তু বিখ্যাত। নৈহাটি যেহেতু জংশন, তাই অবশ্যই লাইন আলাদা হচ্ছে। এখান থেকে আপের দিকে দুটো লাইন আলাদা হয়ে যাচ্ছে। একটা হচ্ছে নৈহাটি থেকে ব্যান্ডেলের দিকে, যেটা আমাদের মেন লাইন কানেক্ট করছে, বর্ধমান মেন লাইন ওই দিক থেকে। আর আরেকটা হচ্ছে যেদিকে এখন আমরা যাব Kalyani র দিকে, মানে Kalyani, রানাঘাট, শান্তিপুর সব দিকের লাইন কিন্তু আমরা এদিকে যাচ্ছি, যেদিকে আমরা এখন যাব। আর এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়ার বাসও ছাড়ে, যেমন তোমরা এখান থেকে Habra যাওয়ার বাস পেয়ে যাবে, হাবড়া হাবড়া আর তারপর ওদিকে অশোকনগর, সব জায়গায় কিন্তু এখান থেকে যেতে পারবে।
Please switch off the fan when not needed to help save energy.
এখান থেকে মধ্যমগ্রামও কিন্তু এখান থেকে তোমরা অটোর মাধ্যমে যেতে পারবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন দরজা আবার বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে এই AC Local কিন্তু সর্বসাধারণ মানুষের জন্য নয়। কেন নয়? কারণ সবার পক্ষে সেই সামর্থ্য নেই যে রোজকার এই পঁচানব্বই টাকা বা সব থেকে এই কম দূরত্বেও যদি ভাড়া হয়, এর কম দূরত্বে ভাড়াও বিশাল।
Let's move ahead.
সুতরাং এত টাকা দিয়ে সাধারণ লোক এই যাত্রা করতে পারে না।
Kalyani পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন কাঁচরাপাড়া। পূর্ব রেলওয়ে Sealdah বিভাগ এর প্রথম শীতাতপ নিয়ন্ত্রিত ইএমইউ রেকে আপনাকে স্বাগত জানায়, যা আনন্দ নগরী কলকাতার প্রাণকেন্দ্রে সেবা করে। এটি বিকশিত ভারতের দিকে আমাদের যাত্রায় একটি আনন্দদায়ক পদক্ষেপ, আপনাকে আধুনিক এবং আরামদায়ক।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা হালিশহর স্টেশন স্কিপ করলাম। আর দেখতেই পাচ্ছ রোডের পাশ দিয়ে কি সুন্দর রাস্তা চলে যাচ্ছে।
कृपया आरामदायक परिस्थितियों में अपनी यात्रा का आनंद लें। এটি কাঁচরাপাড়া। ये कांचरापाड़ा स्टेशन है।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কাঁচরাপাড়া স্টেশনে প্রবেশ করলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়ার কোড হলো K P A.
Please relax and enjoy your journey.
আর দেখতেই পাচ্ছ আবার দরজা বন্ধ হয়ে যাচ্ছে। আর কাঁচরাপাড়া মূলত বিখ্যাত হচ্ছে তার রেলের ওয়ার্কশপের জন্য, যেটি আঠেরোশো তেষট্টি সালে ইংরেজরা মানে ব্রিটিশরা কিন্তু এখানে স্থাপন করে গেছিল। আর এরপর আমরা আমাদের ডেস্টিনেশন অর্থাৎ আমাদের গন্তব্যস্থল Kalyani তে পৌঁছে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ AC Local কিন্তু প্রায় প্রায় পুরো ফাঁকা হয়ে এসেছে। এখন আমরা Kalyani র দিকে এগোচ্ছি। এইমাত্র আমরা কাঁচরাপাড়া ছাড়লাম। আর এসি লোকালের খুব সুন্দর view দেখাচ্ছি এখন তোমাদের।
Destination Kalyani. Next station.
Kalyani.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা Kalyani স্টেশনে প্রবেশ করছি।
This is Kalyani.
তো বন্ধুরা, আমি যেটা বুঝলাম যে এই AC Local কিন্তু সর্বসাধারণ অর্থাৎ সব মানুষের জন্য কিন্তু নয়। তার কারণ যেখানে Sealdah থেকে Kalyani পর্যন্ত মাত্র পনেরো টাকায় আসা যায়, সেই ভাড়ায় পঁচানব্বই টাকা দিয়ে এখানে আসার কিন্তু মানে খুব একটা যুক্তিগত নয়। তোমরা বলতেই পারো আমি কেন এলাম, আমি তো ভাই তোমাদের জন্য দেখাতে এসেছি, আমি তোমাদের দেখাতে এসেছি যে এটা ভিউটা কেমন, আজকে প্রথম চালু হলো, কেমন হলো, সেটা ভালো কথা, কিন্তু এতগুলো ভাড়া দিয়ে আসাটা আমি তো প্রেফার করবো না। তো এটা আমার একটা কথা। আর এই বিষয়টা আমি কিছুটা বলতে পারি, মানে সবাইকে আমি বলবো না আসতে না, কারণ ট্রেন সরকার চালাচ্ছে, গভর্নমেন্ট চালাচ্ছে, অবশ্যই কারণ আছে। লোকও এখনকার সময় খুব কম, মানে এত বেশি কষ্ট করে আসতে চায় না। দিন শেষে অফিস শেষে বা যে জায়গা থেকে জায়গা থেকে ফিরছে, সবাই চায় আমিও একটু আরামে বাড়ি ফিরবো। শুধুমাত্র এই একটা AC Local তো চলছে না, Sealdah রানাঘাট AC Local চলছে, Sealdah কৃষ্ণনগর AC Local চলছে, বনগাঁ AC Local চলছে, সব যে এসি লোকালগুলো চলছে নিশ্চয়ই সরকার বুঝেছে বলেই চালাচ্ছে, আর সেটা দরকারও আছে। কিন্তু তারপর আমি বলবো এই বিষয়টা আমি কিছুটা উল্লেখ করবো হচ্ছে প্রাইভেট হসপিটাল আর গভর্নমেন্ট হসপিটালের মধ্যে পার্থক্য যেরকম, মানে গভর্নমেন্ট হসপিটালেও চিকিৎসা হচ্ছে, প্রাইভেট হসপিটালেও চিকিৎসা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে সবটা কি আর সবার সামর্থ্যে? যার প্রচুর পয়সা আছে, যার সে লাক্সারি দেখাতে যায়, যে জানে হ্যাঁ ও ঠিক আছে আমার কাছে তো আছে, সে অবশ্যই প্রাইভেট হসপিটালে যাবে। আর যার কাছে যে জানে যে আমার সামর্থ্য অনুযায়ী আমাকে যাওয়া উচিত, সে গভর্নমেন্ট হসপিটালে যাবে। এখন অবস্থাটা হচ্ছে সেরকম। তো গভর্নমেন্টও সেই বুঝে সাধারণ মানুষের জন্য একটা দিকে লোকাল ট্রেন রেখেছে, আর একটা দিকে first class A C local train রেখেছে। এইটা অবশ্যই বোঝার বিষয়। তোমরা কি প্রেফার করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তো বন্ধুরা, অবশেষে পাঁচটা বেজে দুই মিনিটে আবারও আমাদের AC Local তার গন্তব্যে অর্থাৎ Sealdah র উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আমাদেরকে নির্দিষ্ট টাইমেই পৌঁছে দিল এবং নিজেদের উদ্দেশ্য গন্তব্যে আবার রওনা হয়ে গেল Sealdah র উদ্দেশ্যে। এই লোকাল ট্রেনে আমার সাথে থাকা আমার এক সহযাত্রী যে এতক্ষণ আমার সাথে এলো, সে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চায়।
যে এইভাবে এসিটা চলছে, এইভাবে চললে ভালো হয়, আমাদের খুব সুবিধা হয়। ট্রেনটায় অনেক ভিড় কম থাকে বা আরামসে যাওয়া যায়। যেরকম এখন এই পাঁচটা পাঁচটা সময় Kalyani থেকে এসিটা যাচ্ছে, এরকম আরও দুপুরবেলা দু একটা ট্রেন বাড়ালে আরও খুব খুশি হই আমরা।
তো উনপঞ্চাশ কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি Kalyani স্টেশনে। আর আজকে আমাদের ট্রেনের প্রথম কমার্শিয়াল রান ছিল। আমাদের ট্রেনের এই স্টেশনে প্রবেশ করার সময় ছিল চারটে বেজে বাহান্ন মিনিট, আর ঠিক চারটে বেজে বাহান্ন মিনিটেই কিন্তু আমাদের ট্রেন এই স্টেশনে প্রবেশ করেছে। আর যদি তোমাদের এই ট্রেন সম্পর্কে বলি, ট্রেন একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার ছিল, খুব কম পরিমাণ যাত্রী ছিল। আর এবার যদি Kalyani সম্পর্কে বলি, Kalyani র কোড হলো কে ওয়াই আই. স্টেশনে এর নাম কোথাও জংশন না দেওয়া থাকলেও বাস্তবে কিন্তু এটি একটি জংশন। আর তোমরা যখন ইউটিএসে টিকিট কাটতে যাবে তখনও কিন্তু তোমরা দেখতে পাবে যে Kalyani জংশন দেওয়া আছে। তার কারণ কারণ হচ্ছে এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, এইদিকে এইদিকে আমার এই বরাবর এদিকে একটা লাইন ভাগ হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে বেসিক্যালি এক নম্বর, দু নম্বর আর তিন নম্বর লাইনের দিকে। শান্তিপুরের লাইন, রানাঘাটের লাইন, কৃষ্ণনগর সিটির লাইন, সব জায়গার লাইন কিন্তু এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে। আর আরেকটা পার্ট হয়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে একটা প্রপার মেন লাইন, আর এখান থেকে আরেকটা ব্রাঞ্চ লাইন ভাগ হয়েছে, যেটা হচ্ছে তোমারই তোমার আর আমার মতো, মানে সিঙ্গেল লাইন, ও যেটা Kalyani সীমান্তর দিকে চলে যায়।
তো বন্ধুরা, এখন আমি সেই সিঙ্গেল লাইনটা অর্থাৎ Kalyani সীমান্তর দিকে যে লাইনটা গেছে চার নম্বর প্ল্যাটফর্ম Kalyani, সেই দিকে যাচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে এখানে এক নম্বর প্ল্যাটফর্ম, হ্যাঁ এদিকে এক নম্বর প্ল্যাটফর্ম আর তার ঠিক পাশে চার নম্বর প্ল্যাটফর্ম, মানে ওদিকে যে দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্ম রয়েছে সেটার জন্য মানে তার পাশেই যে চার নম্বর প্ল্যাটফর্ম হবে সেটা কিন্তু এখানে এরকম না, কারণ এখানে চার নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে ঠিক ওই পারে। আমি তোমাদের এখন দেখাচ্ছি Kalyani সীমান্ত লাইনটা এক নম্বর প্ল্যাটফর্মের পাশে। এখন আমি নিচের দিকে নামছি এক নম্বর প্ল্যাটফর্মে। এদিকে সোজা বরাবর হচ্ছে স্টেশন, আর এখান থেকে ঠিক বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা বরাবর তোমাদের সোজা বরাবর যেতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি স্টেশনের স্টেশনের বাইরে চলে এসেছি, কিন্তু দেখো আমার ওই পাশে এখনও প্ল্যাটফর্ম রয়েছে, যেটা হচ্ছে সেই সিঙ্গেল লাইনটা নিয়ে যাচ্ছি তোমাদের। তো এই হলো Kalyani স্টেশনের বাইরেটা, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর সুন্দর করে সাজানো, এখনও কাজ চলছে। আর এই হলো Kalyani র টিকিট ঘর, মানে টিকিট কাউন্টার, দেখাতেই পাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি Kalyani চার নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে সেই সিঙ্গেল লাইন যেটা সোজা বরাবর Kalyani সীমান্তর দিকে চলে যাচ্ছে। এই তোমাদের আগেও বললাম যে এইখানে চারটে স্টেশন পড়বে সবকটা Kalyani দিয়ে। ঠিক Kalyani স্টেশনের বাইরে থেকেই কিন্তু এই লাইনটা আলাদা হয়ে যায়।
তো এখন তো আবার বাড়ি যাওয়ার সময় চলে এসছে। আর অবশেষে আমি একটাই কথা বলবো, আজকে ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কোন ট্রেনে তোমরা এরকম ব্লগ চাও অবশ্যই সেটা কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম যদি আরও ভিডিও দেখতে হয় তাহলে স্টেশনে আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। টাটা।